বলে না যে ছোট মরিচে ঝাল বেশি, এটা সেই ক্যামেরা।
আচ্ছা, এটাতে কয়টা আছে ক্যামেরা?
এটা তিনটে ক্যামেরা আছে, দুইশো বিশ মডেলের ক্যামেরা। এটা হলো ক্যামটেক্সের থ্রি মেগাপিক্সেল।
হুম
এটা হলো রাত্রেবেলা আপনার সাদা কালো, দিনের বেলা রঙিন। একটা হলো ডোম শেপ ক্যামেরা, একটা হলো বুলেট শেপ ক্যামেরা।
হুম
এটা দুইশো পাঁচ মডেলের ক্যামেরা। এটা হলো পঁয়ত্রিশ মিটার আয়ার ডিস্টেন্স। দুই বছরের গ্যারান্টি পাবেন, পুড়ে যাক ভেঙে যাক দুই বছরের ভিতরে চেঞ্জ পাবেন। আজকে রাত্রে মনে করেন যে রেকর্ডিং হয়ে থাকবে, আগামীকাল সকালে মনে করেন যে আপনি প্লে ব্যাক করে মনে করেন যে দেখতে পারবেন। বাংলাদেশের ভিতরে সব থেকে হাই কোয়ালিটির যে প্রোডাক্ট সেটাও আমাদের কাছে আছে। ডাবল জিরো নাইন জিরো মডেলের ক্যামেরা, যারা আপনার বড় বড় রাস্তা, বড় বড় পুকুর, বড় বড় ফ্যাক্টরিতে যারা লাগাইতে চান।
হুম
এটা হলো হচ্ছে আপনার থ্রি লেন্সের ক্যামেরা। এটা কিন্তু আপনি ঘুরাই ঘুরাই দিতে পারবেন যে আমি পিছন সাইড দেখবো, এটা আমি এই সাইড দেখবো।
হুম আচ্ছা,
আর এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি মুভমেন্ট করবে। আর একটা ক্যামেরা এই যে দেখেন, এটা কিন্তু মেটাল বডি, আপনার দুইশো তিরিশ মডেল। এটা আউটডোর যেটা, এটা কিন্তু বুলেট শেপ, এটা কিন্তু আয়ার ডিস্টেন্স পঞ্চাশ মিটার।
চোরের জম, এবার কিন্তু চোরের জম চলে আসছে, আর চুরি হবে না, আপনার সম্পদ থাকবে এবং নিরাপদ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
চারদিকে যে অবস্থা, চোর ডাকাতি ভরে গেছে, কিভাবে বাঁচবো ভাই?
দেশের যে অবস্থা ভাই, আজকাল মনে করেন যে ভাই কাস্টমার মনে করেন যে ফোন দিয়ে বলে যে ভাই আমার বাসায় চুরি হয়েছে, আরেকজন বলে ভাই আমার বাসায় ডাকাতি হয়েছে, ভাই আমার বাসায় গরু চুরি করে নিয়ে গেছে, ভাই আমরা রাত্রে বাসায় ঘুমাই থাকি, মনে করেন যে আপনার রুমের ভিতরে মনে করেন যে আপনি টিভিতে মনে করেন যে এটা দেখতে পারবেন সিসি ক্যামেরা, আপনার বাইরে মনে করেন যে কি হচ্ছে ঘরের ভিতরে বসে আপনি দেখতে পারবেন, রাত্রেবেলা হোক দিনের বেলা হোক। আজকে রাত্রে মনে করেন যে রেকর্ডিং হয়ে থাকবে, আগামীকাল সকালে মনে করেন যে আপনি প্লে ব্যাক করে মনে করেন যে দেখতে পারবেন যে আমার জি বাইরে আমার কি হলো বা কোনো কিছু চুরি হলো কিনা, সেটা কিন্তু আপনি রেকর্ডিং এর মাধ্যমে কিন্তু আপনি ভিতরে কিন্তু রেখে দিতে পারবেন হার্ড ডিস্কের মাধ্যমে।
কি ঘটনা ঘটলো? আচ্ছা আচ্ছা, তা আমরা তো সিসি ক্যামেরা চাই, ভালো মানের চাই, আবার কমেও চাই, এটা সম্ভব কিনা?
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে আপনার সব ব্র্যান্ডই আছে, আমাদের কাছে নর্মালও আছে, আবার হাই কোয়ালিটিও আছে। বাংলাদেশের ভিতরে সব থেকে হাই কোয়ালিটির যে প্রোডাক্ট সেটাও আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে প্রথমে কি দেখাবেন?
আর সর্বপ্রথম যে ক্যামেরা দেখাবো সেটা হলো আপনার দুইশো বিশ মডেলের ক্যামেরা। এটা হলো ক্যামটেক্সের থ্রি মেগাপিক্সেল।
হুম
এটা হলো রাত্রেবেলা আপনার সাদা কালো, দিনের বেলা রঙিন।
আচ্ছা আচ্ছা,
আর এটা অডিও ভয়েস পাবেন।
হুম
যারা আপনার সিঁড়িকোটায় বা ডাইনিং স্পেসে বা মাদ্রাসা বা মসজিদে যারা ইউজ করতে চান, অনেক সময় মাদ্রাসা থেকে আমাদের কল দিয়ে বলা হয় যে ভাই মাদ্রাসায় তো বাচ্চারা ঘুমাইতে পারে না, তাহলে ওইরকম আমাদের ক্যামেরা দেন।
হুম
তখন এই যে এই একটা ক্যামেরা আছে যে লাইট সিস্টেম, এটা জ্বলে কিন্তু রাত্রেবেলা অন্ধকারে, তখন কিন্তু বাচ্চারা ঘুমাইতে পারে না, এটা কিন্তু জ্বলবে না, এটা কিন্তু আপনার রাত্রেবেলায় হালকা লাল আলো দিবে, কিন্তু ঘুমাইতে পারবে বাচ্চারা, লাগবে না।
হ্যাঁ, চোখে লাগবে না।
এটা আপনার প্রাইস থাকছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
জি, এটাকে এটা দুই বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এটার আয়ের ডিস্টেন্স তিরিশ মিটার।
ওকে।
আর এরপরে যে ক্যামেরা আছে সেটা হলো হচ্ছে আপনার একটা হলো ডোম শেপ ক্যামেরা, একটা হলো বুলেট শেপ ক্যামেরা।
হুম
এটা দুইশো পাঁচ মডেলের ক্যামেরা। এটা হলো পঁয়ত্রিশ মিটার আয়ের ডিস্টেন্স। যারা সিঁড়িকোটায়, গ্যারেজে বা ডাইনিং স্পেসে যারা ইউজ করতে চান তারা কিন্তু ডোম শেপ নিতে পারেন।
আর যারা আউটডোর ওয়াটারপ্রুফ চান, যে বাইরে লাগাবো ভাই বৃষ্টির পানিতে কিছু হবে না, রোডে কিছু হবে না, তারা কিন্তু বুলেট শেপ নেবেন।
হুম
এটা পঁয়ত্রিশ মিটার আয়ার ডিস্টেন্স, রাত দিন চব্বিশ ঘন্টা কালার ছবি, কথা শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দুই বছরের গ্যারান্টি পাবেন, পুড়ে যাক ভেঙে যাক দুই বছরের ভিতরে চেঞ্জ পাবেন।
আচ্ছা।
এরপর আরেকটা ক্যামেরা, এই যে দেখেন, এটা কিন্তু মেটাল বডি, আপনার দুইশো তিরিশ মডেল এটা, এটা আয়ার ডিস্টেন্স চল্লিশ মিটার।
হুম চল্লিশ মিটার।
আর আউটডোর যেটা, এটা কিন্তু বুলেট শেপ, এটা কিন্তু আয়ার ডিস্টেন্স পঞ্চাশ মিটার।
আচ্ছা আচ্ছা,
এটাও রাত দিন চব্বিশ ঘন্টা কালার, কথা বল কথা শুনতে পারবেন, এটা দুই বছরের গ্যারান্টি পাবেন। এটার আয়ার ডিস্টেন্স পঞ্চাশ মিটার, এটার আয়ার ডিস্টেন্স চল্লিশ মিটার।
গ্যারান্টি দুই বছর।
এটা ডোম শেপ, এটা ভিতরে লাগবে যারা গাড়ির গ্যারেজে বা সিঁড়িকোটায় বা আপনার কোচিং সেন্টারে যারা ইউজ করতে চান তারা কিন্তু এই ডোম শেপ নিতে পারেন।
হুম
আর যারা আউটডোর ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ, আপনার ভিতরে বাইরে মনে করেন যে আপনার রোদ বৃষ্টিতেও মনে করেন যে কিছু হবে না, তারা কিন্তু বুলেট শেপ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার দুই বছরের গ্যারান্টি পাবেন। এটার আয়ার ডিস্টেন্স পঞ্চাশ মিটার, পুড়ে যাক ভেঙে যাক এটা কিন্তু চেঞ্জ পাবেন।
পঞ্চাশ মিটার, ওকে।
এটা কিন্তু ফুল মেটাল বডি, এটা ডোমও কিন্তু মেটাল, বুলেটও কিন্তু মেটাল।
মেটাল, ও কড়া সাউন্ড।
হ্যাঁ, আর এরপর সর্বশেষ যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো আপনার ক্যামটেক ব্র্যান্ডের ডাবল জিরো নাইন জিরো মডেলের ক্যামেরা।
আচ্ছা, এরপরে? হুম
যারা আপনার বড় বড় রাস্তা, বড় বড় পুকুর, তারপরে বড় বড় মনে করেন যে কলকারখানা যারা লাগাইতে চান, বড় বড় ফ্যাক্টরিতে যারা লাগাইতে চান, খেলার মাঠে লাগাইতে চান, তারা কিন্তু ডাবল জিরো নাইন জিরো মডেলের এই ক্যামেরাটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একশো বিশ মিটার আয়ার ডিস্টেন্স, এটা আপনার তিনশো ষাট ফিট দিনের বেলা দেখা যাবে ক্লিয়ার, আর রাত্রেবেলা নাইট ভিশন, দিনের বেলা রঙিন পাবেন।
হুম আচ্ছা
এটা অডিও ভয়েস সিস্টেম, এটাও কিন্তু দুই বছরের গ্যারান্টি, পুড়ে যাক ভেঙে যাক দুই বছরের ভিতরে চেঞ্জ পাবেন।
আচ্ছা, চেঞ্জ,
জি, এটার সাথে কিন্তু একটা স্ট্যান্ডও কিন্তু ফ্রি পাবেন আপনারা।
একটা স্টোন থাকবে।
জি,
এই দেখেন কি ক্যামেরা রে ভাই, কি ক্যামেরা ভাই?
এটা হলো হচ্ছে আপনার ওয়াইফাই প্লাস সিম ক্যামেরা।
হুম
আপনার বলে না যে ছোট মরিচে ঝাল বেশি, এটা সেই ক্যামেরা।
আচ্ছা, এটাতে কয়টা আছে ক্যামেরা?
এটা তিনটে ক্যামেরা আছে।
তিনটা ক্যামেরা। দেখেন, এই একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা, এটা একটা ক্যামেরা।
জি, নিচে একটা ক্যামেরা। জি, এই দুইটা দুই দিকে ফিক্স থাকবে, আর নিচের এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি মুভমেন্ট করবে।
ওরে আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মুভমেন্ট করবে। আচ্ছা, কত টাকা এটা?
জি, এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার আটশো টাকা, যেটা হচ্ছে আপনার সিম প্লাস ওয়াইফাই।
আচ্ছা, হুম
আর যেটা শুধু ওয়াইফাই সেটা পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে। আর ওইটা এই যে আরেকটা জিনিস।
এটা হলো হচ্ছে আপনার থ্রি লেন্সের ক্যামেরা। এটা কিন্তু আপনি ঘুরাই ঘুরাই দিতে পারবেন যে আমি পিছন সাইড দেখবো, এটা আমি এই সাইড দেখবো।
হুম আচ্ছা,
আর এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি মুভমেন্ট করবে।
ও আর এটা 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 নাকি ক্যামেরা সেন্সর এটা না?
এটা হচ্ছে সেন্সর। এটা রাত্রেবেলায় অন্ধকার হলে আপনার ছবিটা ক্লিয়ার করবে, রঙিন ছবি পাবেন, রাত দিন চব্বিশ ঘন্টা কালার ছবি পাবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, কত টাকা এটা?
এটা যেটা হচ্ছে ওয়াইফাই সেটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, আর যেটা সিম প্লাস ওয়াইফাই সেটা হলো ছয় হাজার আটশো টাকা।
হুম আচ্ছা, আমরা কিন্তু অনেকগুলো ক্যামেরা দেখলাম। যারা চাচ্ছেন যে ক্যামটেকের এই ব্র্যান্ডের ক্যামেরাগুলো নিতে চান, একেবারে সাশ্রয়ী বাজেটে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে কি কি লাগবে আর?
জি ভাই, শুধু কিন্তু এই ক্যামটেক কোরিয়ান ব্র্যান্ড ক্যামেরা নিলেই কিন্তু হবে না, এগুলো কিন্তু প্রফেশনাল ক্যামেরা।
আচ্ছা,
এগুলোর সাথে কিন্তু আপনার মেশিন নিতে হবে, ডিভিআর মেশিন। আপনার যদি এগুলো হচ্ছে আপনার ফোর চ্যানেল হয়, এইট চ্যানেল হয়, ষোলো চ্যানেল হয়, বত্রিশ চ্যানেল হয়।
হুম
মনে করেন যে আপনার অনুযায়ী আপনি এটা নিতে পারবেন আমাদের থেকে। আর সিসি ক্যামেরা নিলে কিন্তু আপনার ডিভিআর মেশিন লাগবে, রেকর্ডিংয়ের জন্য অবশ্যই হার্ড ডিস্কটা লাগবে, প্রত্যেকটা ক্যামেরার জন্য একটা করে ভিডিও বেলুন লাগবে, প্রত্যেকটা ক্যামেরার জন্য একটা করে পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার লাগবে।
হুম হুম আচ্ছা
আর ক্যামেরার জন্য অবশ্যই কিন্তু ওয়্যারটা কিন্তু প্রয়োজন, ওয়্যারটা না হলে কিন্তু কানেকশন করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, মানে এই জিনিসগুলো পত্র লাগবে এগুলো।
জি
আচ্ছা, চমৎকার। যারা নিতে চাচ্ছেন আমি মনে করি এগুলো হচ্ছে প্রফেশনাল লেভেলের ক্যামেরা, এই ক্যামেরাগুলো আপনারা নিতে পারেন। এই ক্যামেরা ছাড়াও কিন্তু বাইরের কাছে অন্যান্য ক্যামেরা আছে না, সব ধরনের ক্যামেরা।
জি, আমাদের কাছে দাওয়া আছে, হিকভিশন আছে, ক্যামটেক, ক্যামপ্রো, জোভিশন, ওয়াইফাই ক্যামেরা।
হুম
এখানে দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
প্রচুর কিন্তু ওয়াইফাই ক্যামেরাগুলো আছে। যারা চাচ্ছেন এই লেভেলের ক্যামেরাগুলো নেবেন সেগুলো কিন্তু নিতে পারবেন সব, অর্থাৎ ক্যামেরার রাজ্যে যা চান আপনারা সব কিন্তু নিতে পারবেন। এত বড় একটা শোরুম, এভরিথিং কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন। এদিক সেদিক ঘোরাফেরার দরকার নেই, এক ছাদের নিচে সব ক্যামেরা পেয়ে যাবেন আপনারা। তো নিতে চাইলে কি করতে হবে আমাদের?
আপনারা যদি ঢাকার বাইরে থেকে যদি আমাদের কাছ থেকে কেউ যদি পারচেস করতে চান, সেক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা কিন্তু আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি আমাদের শপে যদি কেউ যদি আসতে চান ঢাকার ভিতর থেকে বা ঢাকার বাইরে থেকে, সেক্ষেত্রে আমাদের যদি গুলিস্তান সাইড থেকে আসতে চান, বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামের চার নম্বর গেটে এসে আমাদের কল দিলে আপনাদের আমরা রিসিভ করব।
আচ্ছা আচ্ছা
কেউ যদি মতিঝিল সাইড বা পল্টন সাইড থেকে আসতে চান, সেক্ষেত্রে মেট্রো রেলের ছয়শো তিন নম্বর পিলারের সামনে এসে আমাদের কল দিলে আমরা কিন্তু তাদেরকে রিসিভ করব। আর আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় ক্যামেরা ভিশন পঞ্চাশ নম্বর দোকান, ইলেকট্রিক সাইডের এক নম্বর গলি।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি মনে করেন যে চিনতে যদি অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু এই কার্ডটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।